আপনি কি জানেন আল্লাহর একজন নবী হযরত মুসা আলাইহিস সালাম কেন এমন একজন মানুষের পেছনে চললেন যার কাজ বাহিরে ভুল দেখালেও ভেতরে ছিল আল্লাহর হিকমত? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আমাকে এমন একজনের সাথে মিলিয়ে দিন যে আমার অজানা জ্ঞান জানে কি। তখন তিনি সাক্ষাৎ পেলেন হযরত খিজির আলাইহিস সালাম এর সাথে। সফরের সময় তিনটি ঘটনা ঘটে। এক, নৌকা ভেঙে দেওয়া। তারা নদীতে যাত্রা করলেন। মালিকরা গরিব ছিল। খিজির আলাইহিস সালাম নৌকার একটা অংশ ভেঙে দিলেন। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন। পরে বুঝালেন, সামনে এক অত্যাচারী রাজা ভালো নৌকা দখল করছিল, নৌকা ভেঙে দিলে তারা রক্ষা পাবে। দুই, এক বালককে হত্যা। পথে এক কিশোরকে দেখে খিজির আলাইহিস সালাম তাকে হত্যা করলেন। মুসা আলাইহিস সালাম প্রতিবাদ করলেন। শেষে ব্যাখ্যা, সে ভবিষ্যতে এমন জালিম হতে পারত যে পিতামাতার ঈমান নষ্ট করত, তাই আল্লাহ তাকে তুলে নিলেন এবং বদলে ভালো সন্তান দান করলেন। তিন, বিনা পারিশ্রমিকে দেয়াল মেরামত। তারা এক নির্দয় গ্রামে গেলেন, কেউ তাদের আপ্যায়ন করল না। সেখানে ভেঙে পড়া দেয়াল মেরামত করলেন খিজির আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম বললেন, চাইলে পারিশ্রমিক পেতেন। খিজির আলাইহিস সালাম ব্যাখ্যা করলেন, দেয়ালের নিচে দুই এতিম বাচ্চার গোপন ধন ছিল। তাদের বাবা সৎ মানুষ ছিলেন। দেয়াল ভেঙে পড়লে লোকেরা ধন নিয়ে নিত, তাই আল্লাহর নির্দেশে দেয়াল ঠিক করা হয়। মুসা আলাইহিস সালাম বারবার জিজ্ঞাসা করলেন, আপনি কেন এমন করলেন? আর শেষে খিজির আলাইহিস সালাম বললেন, হে মুসা, আপনি সব সহ্য করতে পারবেন না, কারণ এগুলো আল্লাহর পক্ষ থেকে হিকমতপূর্ণ কাজ। শিক্ষা, যা আমরা বুঝতে পারি না তা হয়তো আল্লাহর পরিকল্পনার অংশ। সবকিছুর পেছনে রয়েছে গভীর হিকমত। তাই জীবনে কোনো ঘটনা বুঝতে না পারলে হতাশ হবেন না, হয়তো আল্লাহ আপনার জন্য বড় কোনো রহমত প্রস্তুত করছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Light of Iman কে, আর কমেন্ট করে জানান কোনো অংশটি আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে।